নতুন বছর 2025 সাল উপলক্ষে বিশাল ডিসকাউন্ট অফারে পাবেন আজকে সকল প্রকার সোফার সেট 2 2 1 5 সিটের ভিক্টোরিয়া সোফা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ভেতরে ব্যবহার করা হচ্ছে কেরোসিন কাঠের frame, solid super soft foam. আপনারা কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে 5 থেকে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপগ্রেড মডেলের একটি সোফার সেট 2 2 1 5 সিট, একটি কর্নার আছে, একটি ম্যাগাজিন বক্স রয়েছে। আউটসাইডে যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা। সুন্দর একটি কালেকশন। আর এই চেয়ারটি দেখতে যতটা সুন্দর এবং বসেও কিন্তু খুবই আরামদায়ক। আপনার লুক চেঞ্জ করে দিবে। সুন্দর একটি design, simply standard purple colour করা হয়েছে। ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, রাবার ফোম ব্যবহার করা হয়েছে। কোম্পানি থেকে আপনি প্রোডাক্টটি নিচ্ছেন, এই কোম্পানির একজন কর্তৃপক্ষ বা ম্যানেজমেন্টে যে আছে তার সাথে ভিডিও কলে কথা বলে তারপরে অর্ডার করার চেষ্টা করবেন। আমাদের কাছ থেকে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। নকশার কাজ চলতেছে, যদি কেউ পছন্দ করে সেই ক্ষেত্রে যে কোনো কালার কাপড় কাস্টমাইজ, কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবে ইনশাআল্লাহ। সকল ফার্নিচারে বিশাল ডিসকাউন্ট থাকবে, কি বলেন ভাই?
বিশাল ডিসকাউন্ট অফারে পাবেন।
আচ্ছা, যাই হোক,
আপনারা চলে আসছেন কিন্তু বাড্ডা নোভা ফার্নিচারে।
ওকে,
সকলকে আসসালামু আলাইকুম। আজকে নতুন বছর উপলক্ষে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট অফারে কিন্তু পেয়ে যাবেন আপনারা সকল প্রকার সোফার সেটগুলো আমাদের কাছ থেকে।
প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি।
আলহামদুলিল্লাহ অসংখ্য কালেকশন আছে। আর শুরুতে আমাদের লোকেশনটি বলে দিই।
জি জি জি,
আমাদের লোকেশনটি হচ্ছে বাড্ডা নোভা ফার্নিচার, স্বাধীনতা সরণি রোড, স্বাধীনতা সরণি জামে মসজিদের নিচতলাতে আমাদের শোরুম।
আচ্ছা
দূর দূরান্ত থেকে আসতে যদি কারো সমস্যা হয়, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তো ভাই আমরা শুরুতে কোন পাশ থেকে শুরু করবো বলেন তো?
শুরু তো করব, অনেক সোফার সেট আছে, তো আজকে রকিং চেয়ার দিয়ে শুরু করি ভাই।
জি জি জি, দেখেন আমাদের রকিং চেয়ার
অনেকে রকিং চেয়ার চেয়ে থাকে, বাসায় বৃদ্ধ বাবা মা আছে অথবা অফিস শেষে সারাদিন ক্লান্তি দূর করতে কিন্তু একটা রকিং চেয়ার বাসায় খুবই জরুরি।
জরুরি, হ্যাঁ।
তো এখানে আমাদের কাছে এই মুহূর্তে তিনটা রকিং চেয়ার কিন্তু রয়েছে, তিনটা কালারের, দুইটা ডিজাইনের রয়েছে এই মুহূর্তে।
আচ্ছা, ওকে ওকে,
এখানে চাকা মডেলের রকিং চেয়ার দেখতে পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইস, একদম মানে অবিশ্বাস্য মূল্য যেটা আমি সেটা বলে দিচ্ছি, মাত্র 9500 টাকায় পেয়ে যাবেন আপনারা চাকা মডেলের রকিং চেয়ার, মাত্র 9500 টাকায়।
আচ্ছা, মাত্র 9500। আচ্ছা, ঠিক আছে,
এখানে যেই রকিং চেয়ারটি দেখতে পাচ্ছেন পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়।
মাত্র 8500 টাকা। আচ্ছা,
এটারও সেম প্রাইস, মাত্র 8500 টাকায় কিন্তু আপনারা রকিং চেয়ার পেয়ে যাচ্ছেন। অনেকে কিং চেয়ার চেয়ে থাকে, তো এখানে ইনস্ট্যান্ট আমাদের কাছে দুইটি কিং চেয়ার রেডি আছে এই মুহূর্তে।
ওকে, আচ্ছা, জি, আচ্ছা
চিটাগং সেগুন কাঠের যারা কিং চেয়ার নিতে চাচ্ছেন, খুবই চমৎকার সুন্দর একটি কালেকশন। আর এই চেয়ারটি দেখতে যতটা সুন্দর এবং বসেও কিন্তু খুবই আরামদায়ক। আপনার লুক চেঞ্জ করে দিবে এবং মনের ভাব ভঙ্গি চেঞ্জ করে দিবে ইনশাল্লাহ। খুবই সুন্দর এই কিং চেয়ারটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেড কালার করা হয়েছে, অল ওভার তুর্কি ভেলভেট ফ্যাব্রিক্স, আউটসাইড সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে।
হুম হুম হুম। আচ্ছা, ওকে,
একদম অফার মূল্য মাত্র 17,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন এই কিং চেয়ারটি, মাত্র 17,500 টাকায়।
মাত্র 17,500। আচ্ছা,
14,500 টাকায়ও কিং চেয়ার আছে কিন্তু।
তাই?
হ্যাঁ আসেন একটু দেখায় দিই।
আচ্ছা,
এখানে 14,500 টাকায় যে কিং চেয়ারটি রয়েছে, এটাও খুবই সুন্দর একটি কালেকশন। এটা সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি, আকাশি কাঠের এবং আপনার তুর্কি ভেলভেট দিয়ে করা আছে।
হুম হুম হুম।
মাত্র 14,500 টাকায় আকাশি কাঠের, আর চিটাগং সেগুন কাঠ দিয়ে নিলে 17,500 টাকায় পেয়ে যাচ্ছেন এই কিং চেয়ারটি।
আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা, তারপর?
পরবর্তীতে আমি যে সোফার সেটটি দেখাবো, অনেকে ভিক্টোরিয়া সোফার সেট চেয়ে থাকে।
হুম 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 হুম।
এখানে আমাদের কাছে রয়েছে রেডি 2-2-1 5 সিটের ভিক্টোরিয়া সোফা।
ওকে, আচ্ছা
ভেতরে ব্যবহার করা হচ্ছে কেরোসিন কাঠের frame, solid super soft foam ব্যবহার করা হয়েছে, all over metallic velvet fabrics.
আচ্ছা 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 আচ্ছা,
আউটসাইডে যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা হয়েছে, ন্যাচারাল কাঠ কালার এবং হাতে খোদাইকৃত নকশা করা, কিন্তু খুবই চমৎকার সুন্দর কালেকশন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এই সোফার সেটটি কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম অফার মূল্যে মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায়।
মাত্র 42,000
আর আপনারা কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে 5 থেকে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো সোফার সেটই আপনারা পেয়ে যাচ্ছেন 5 থেকে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি। আচ্ছা, ওকে,
আর অর্ডারের ক্ষেত্রে আমি একটু কথা বলে নিই, যেহেতু এখন একটু শীতকাল চলতেছে, তো শীতকালে মনে করেন আমরা যে সোফাগুলো তৈরি করি, অনেক সময় দেখা যায় যে কাঠ শুকানোর একটা ব্যাপার থাকে, সবসময় তো আর রেডি থাকে না প্রোডাক্ট।
জি জি। হুম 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 হুম। থাকে না। আচ্ছা
যখন অর্ডার করবেন কোনো সোফায় আমাদের 3 থেকে 4 দিন সময় লাগে, কোনো সোফায় 10 থেকে 15 দিন সময় লাগে, আবার কোনো সোফায় 25 থেকে 1 মাসও সময় লাগে।
আচ্ছা, ওকে, সময় লাগে, হ্যাঁ।
তো অর্ডার করার ক্ষেত্রে 2-1 দিন এদিক ওদিক হইতে পারে, এটা অবশ্যই ম্যানেজ করে নিতে হবে আপনাদেরকে।
আচ্ছা, ওকে,
কারণ আমি একটা কাঠ আপনাকে সাথে সাথে জয়েন দিয়ে কিন্তু নকশায় দিতে পারবো না, কাঠটা জয়েন্ট দিয়ে শুকাতে হবে, শুকায় 1-2 দিন সময় বেশি লাগতে পারে।
আচ্ছা আচ্ছা,
তো অর্ডারের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা একটু এটা মাথায় রাখবেন, 1-2 দিন এদিক ওদিক হতে পারে।
ওকে,
আমি বলে দিলাম 7 দিন লাগছে, হয়তোবা 8 থেকে 10 দিন যেতে পারে।
9 দিন। আচ্ছা আচ্ছা
এটা আপনাদেরকে মানায় নিতে হবে, নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। আর অবশ্যই কিন্তু ভিডিওর শেষে কিন্তু আমরা ফ্যাক্টরিতে যাচ্ছি, ফ্যাক্টরি ভিজিট করে দেখায় দেবো ইনশাল্লাহ আমরা কিভাবে প্রোডাক্টগুলো তৈরি করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা
আর দেশে এবং প্রবাসে যারা পেমেন্ট সিস্টেম নিয়ে ভাবছেন যে কিভাবে পেমেন্ট করবো, এখন অনেকে দেখা যায় যে টাকা 1000 2000 টাকা অ্যাডভান্স নিয়ে কিন্তু মোবাইল বন্ধ করে দেয়, ব্লক করে দেয়।
আচ্ছা, হুম হুম,
তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অথবা আমাদের মার্চেন্ট অ্যাকাউন্ট নাম্বার আছে, এখানে আমি একটু দেখা দিই মাঝ ফাঁক দিয়ে, মার্চেন্ট অ্যাকাউন্ট নাম্বার কিন্তু আমাদের রয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
মার্চেন্ট অ্যাকাউন্টে আপনারা পেমেন্ট করবেন। আর অবশ্যই প্রোডাক্ট ক্রয় করার আগে অবশ্যই ফ্যাক্টরি ভিজিট করবেন অথবা শোরুম ভিজিট করবেন।
হুম হুম,
যেই কোম্পানি থেকে আপনি প্রোডাক্টটি নিচ্ছেন এই কোম্পানির একজন কর্তৃপক্ষ বা ম্যানেজমেন্টে যে আছে তার সাথে ভিডিও কলে কথা বলে তারপরে অর্ডার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো অনেক কথা বলে ফেললাম মাঝখান দিয়ে।
ইনশাআল্লাহ, ওকে।
এখানে আরেকটি সোফার সেট আছে 2-2-1 5 সিটার, যারা ব্লু কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটি কালেকশন হতে পারে কিন্তু এই সোফার সেটটি।
হুম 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 আচ্ছা আচ্ছা
2 2 1 5 সিট, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম ব্যবহার করা হয়েছে, সলিড রাবার ফোম ব্যবহার করা হয়েছে, অল ওভার তুর্কি ভেলভেট ফ্যাব্রিক্স।
আচ্ছা আচ্ছা, ওকে।
একদম অফার মূল্য মাত্র 26,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু এই সোফার সেটটি, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000
চাইলে আপনারা কালার কাস্টমাইজ করে আমাদের কাছে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, তারপর
এর পরবর্তীতে একটি কর্নার সোফা দেখাই, মাত্র 24,500 টাকায় corner sofa.
কর্নার সোফা 24,500 টাকা corner sofa.
Corner sofa 2 2 1 5 seat একটি কর্নার রয়েছে, ব্রিজ হাতল কর্নার সোফা, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম ব্যবহার করা হয়েছে, solid rubber foam, Swiss velvet এবং নতুন একটি ঝর্ণা কাপড় এসেছে মার্কেটে, নতুন ঝর্ণা কাপড় দিয়ে করা, আউটসাইড চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম হুম
পেয়ে যাচ্ছেন মাত্র 24,500 টাকায় এই সোফার সেটটি।
24,500 মাত্র।
যে অনেকে একটু কম রেঞ্জের সোফা চেয়ে থাকেন, যারা একটু কম রেঞ্জের ভিতরে সুন্দর একটি সোফার সেট ঘরে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি কালেকশন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি জি, এটি।
খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন, যাদের মেরুন কালার পছন্দ।
আচ্ছা আচ্ছা,
2 2 1 5 সিট, পাঁচটা বালিশ আছে সাথে, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম ব্যবহার করেছি আমরা, সুইস ভেলভেট এবং ঝর্ণা ফ্যাব্রিক্স, হাতলে চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা।
5 সিট। ওকে। হুম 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 আচ্ছা
একদম অফার মূল্য মাত্র 16,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই সোফার সেটটি এই মুহূর্তে। এটার কালার আছে কিন্তু একটা, যারা ইয়েলো কালার পছন্দ করেন এখানে রেডি স্টকে আমাদের কাছে রয়েছে ইয়েলো কালার এবং ঝর্ণা ফ্যাব্রিক্স দিয়ে, তারা এটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
আপনারা হোয়াটসঅ্যাপ এবং ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া এখানে 16,500 রেঞ্জের আরও দুই সেট সোফা আছে, আমি একটু দেখায় দিই। এখানে 16,500 টাকায় সি মডেলের একটি সোফা এখানে রয়েছে, ব্লু কালার যাদের পছন্দ, আকাশি কালার এবং অফ হোয়াইট কালার, তারা নিতে পারবেন এটা।
16,500 টাকায়। আচ্ছা আচ্ছা, ওকে,
মেরুন কালার এবং অফ হোয়াইট কালার, সি হাতা যারা চাচ্ছেন মাত্র 16,500 টাকায় কিন্তু এই সোফাগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
নিতে পারবেন। আচ্ছা,
আর্টিফিশিয়াল লেদারের একটি সোফার সেট আছে, মাত্র 17,500 টাকায় পেয়ে যাবেন আর্টিফিশিয়াল লেদারের সোফার সেটটি, 17,500।
ওকে, 17,500। আচ্ছা আচ্ছা, ওকে।
এর পরবর্তীতে ভাই নাটাই আসিয়ান সোফা, খুবই পপুলার একটি সোফা
কোনটা এটা ভাই?
ভাই, ঘরের লুক চেঞ্জ করে দিবে, মন মানসিকতাও চেঞ্জ করে দিবে। খুবই চমৎকার সুন্দর একটি কালেকশন কিন্তু নাটাই আসিয়ান সোফা,
নাটাই, নাম কি? নাটাই আশিয়ান, আশিয়ান। আচ্ছা
খুবই সুন্দর ডিজাইনের এবং কালার কন্ট্রাস্টটাও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম ব্যবহার করা হয়েছে, সলিড রাবার ফোম ব্যবহার করা হয়েছে, সুইস ভেলভেট এবং ঝর্ণা ফ্যাব্রিক্স।
ওকে ওকে। হুম হুম
আউটসাইডে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে কিন্তু।
আচ্ছা, দেখতে পাচ্ছি।
2 2 1 5 সিট, একেবারে ডিসকাউন্ট মূল্য মাত্র 31,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই সোফার সেট, মাত্র 31,000 টাকায়।
কত টাকা? মাত্র 31,000। ওয়াও। আচ্ছা,
পেছনে কিন্তু আরেকটি আছে নাটাই আসিয়ান, যেহেতু একটু জায়গা সংকট, এই যে ভাই এইটা দেখাইলে সবচেয়ে বেটার হবে, আমি একটু দেখায় দিই।
এই তো দেখতে পাচ্ছি।
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা হাঁসের পাখা মডেল বলে থাকি, হাঁসের পাখা নাটাই আসেন যে 2 2 1 5 সিট, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একদম অফার মূল্যে মাত্র 31,000 টাকায়, মাত্র 31,000 টাকায়।
হাঁসের পাখা এরকমই দেখা যাচ্ছে। হুম হুম, মাত্র 31,000 টাকা।
একটু কর্নার সোফা যারা চাচ্ছেন, কর্নার সোফা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে রেডি, কিন্তু টোটাল 5 সেট কর্নার সোফা রয়েছে। একটা আমি দেখা যাচ্ছি, আরেকটি সোফা দেখাই, খুবই সুন্দর এবং একদম নতুন মেটালিক ভেলভেট ফ্যাব্রিক্সের ভিতরে করা হয়েছে।
আচ্ছা
খুবই চমৎকার সুন্দর কিন্তু ডিজাইন এবং কালার কন্ট্রাস্টটাও খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
একদম আপগ্রেড মডেলের একটি সোফার সেট, 2 2 1 5 সিট, একটি কর্নার আছে, একটি ম্যাগাজিন বক্স রয়েছে। এই সোফার সেটটিতে ব্যবহার করা হয়েছে ভেতরে কেরোসিন কাঠের frame, solid super soft foam ব্যবহার করা হয়েছে, all over metallic velvet fabrics.
হুম হুম, ওকে।
আউটসাইডে যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম অফার মূল্য মাত্র 42,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন এই সোফার সেটটি আপনারা, মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000। আচ্ছা আচ্ছা
চাইলে আপনারা কালার কাস্টমাইজ করেও আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই একটু সময়সীমাটা আমরা যেটা বলে দিব, হয়তো একদিন দুদিন এদিক ওদিক হতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পরবর্তীতে যে সোফার সেটটি আমি দেখাবো এখানে মাত্র 10,900 টাকা 6 সিটের সোফার সেট ভাই, 6 সিট 3 2 1 6 সিটের সাদ্দাম সোফা আমাদের কাছে রয়েছে এই মুহূর্তে, মাত্র 10,900 টাকা এটার প্রাইস পড়বে।
10,900 টাকা 6 সিট। আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ 5 সিটের নিতে চান দেওয়া যাবে, 5 সিটের নিলে 2 2 1 5 সিট পড়বে মাত্র 9,900 টাকা।
মাত্র 9,900 টাকা।
ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম আছে ভাই, পাতলা ফোম আছে এবং তুলা আছে।
আচ্ছা আচ্ছা,
যে কোয়ালিটিতে ব্যবহার করা বানানো হয়েছে ইনশাল্লাহ নিয়মাবলী মেনে যদি ব্যবহার করে 3 থেকে 4 বছর অনায়াসে ইনশাল্লাহ ব্যবহার করা যাবে।
হুম হুম, করতে পারবে।
জি, অনেকে ডিভাইন চেয়ে থাকে, এখানে একটা রেডি ডিভাইন আছে চিটাগং সেগুন কাঠের, মাত্র 16,500 টাকায় এই ডিভাইনটি নিতে পারবে ইনশাল্লাহ, মাত্র 16,500 টাকায় ডিভাইনটি নেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। জি জি জি। আচ্ছা, হুম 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 হুম, মাত্র 16,500 এই ডিমান্ডটি নেওয়া যাবে। আচ্ছা
এছাড়াও অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবে ইনশাল্লাহ তারা।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে।
আরেকটি এখানে কিন্তু আমার কাছে ভিক্টোরিয়া সোফা রয়েছে 3 2 1 3 2 1 6 সিটের, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, solid super soft foam, all over viscose fabrics, আউটসাইড সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা রয়েছে।
হুম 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 হুম, 3 2 1। ওকে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা,
এই সোফার সেটটি কিন্তু পেয়ে যাবে মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায় ভিক্টোরিয়া সোফার সেট।
মাত্র 55,000। ওকে,
এই পাশে আরেকটি সোফার সেট দেখাই ভাই, ভিক্টোরিয়া যারা একটু কম রেঞ্জের ভিতরে চাচ্ছে, কমের ভিতরে যারা ভিক্টোরিয়া চাচ্ছে, 3 2 1 6 সিট,
কম দামের মধ্যে যারা চাচ্ছে। ওকে,
3 2 1 6 সিটের যে ভেতরে কেরোসিন কাঠের frame, solid super soft foam, all over viscose fabrics, আউটসাইড চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে।
6 সিট। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
মাত্র 38,000 টাকায় পেয়ে যাচ্ছে এই সোফার সেটটি, মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000।
চাইলে আপনাদের পছন্দ মতো কালার কাস্টমাইজ করে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
ওকে, ঠিক আছে।
এর পরবর্তীতে পার্পেল কালার যাদের পছন্দ, পার্পেল, অনেক আপুরা আছেন পার্পেল কালার পছন্দ করেন, তাদের জন্য এই কালেকশনটি কিন্তু বেস্ট একটি কালেকশন হবে।
পার্পেল। আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি
খুবই সুন্দর একটি design, simply standard purple colour করা হয়েছে, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, রাবার ফোম ব্যবহার করা হয়েছে, অল ওভার তুর্কি ভেলভেট ফ্যাব্রিক্স। এই সেটটি পেয়ে যাচ্ছেন একদম অফার মূল্যে মাত্র 26,000 টাকায়।
অনলি 26,000।
মাত্র 26,000 টাকায় এই সোফার সেটটি আপনারা নিতে পারবেন
আচ্ছা ঠিক আছে, এই তো দেখেন কত সুন্দর, মাত্র 26,000 টাকা।
26,000 টাকায় তুর্কি ভেলভেট ফ্যাব্রিক্সের।
আচ্ছা ঠিক আছে ভাই, ভিতরে কি কি দেওয়া আছে এটার?
ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম আছে, সলিড রাবার ফোম রয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
অনেকে ক্রস মডেল পছন্দ করেন, সিম্পলের ভিতরে একটি সোফার সেট, নিম কাঠের, সম্পূর্ণ নিম কাঠের, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম ব্যবহার করা হয়েছে, all over Swiss velvet fabrics.
ক্রস মডেল। আচ্ছা ওকে, হুম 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 আচ্ছা,
পেয়ে যাচ্ছেন মাত্র 27,500 টাকায়, মাত্র 27,500 টাকায়।
মাত্র 27,500, 27,500 টাকা। আচ্ছা আচ্ছা
এর পরবর্তীতে পেছনেও আরেকটি সোফার সেট রয়েছে তুর্কি ভেলভেট ফ্যাব্রিক্সের, এই মডেল বলে থাকি আমরা, এই মডেল, সামনে চাপগুলো এ ডিজাইন করা আছে, 221 5 সিট, এটা নিতে পারবেন মাত্র 28,000 টাকায়, 28,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি 28,000 টাকা। আচ্ছা ঠিক আছে,
অনেকে ডাইনিং টেবিল চেয়ে থাকে ভাইজান, এখানে কিন্তু আমাদের কাছে ডাইনিং টেবিল রয়েছে 6 সিটের, মালয়েশিয়ান ডেন্সিটি ফাইবারের, এবং চেয়ারের পায়াগুলো হচ্ছে আপনার মেহগুনি কাঠের।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস পড়ছে মাত্র 18,000 টাকা।
ওকে,
10 মিলি গ্লাস থাকবে, 5 ফিট বাই 3 ফিট।
আচ্ছা
এখানে কাঠ কালার আরেকটি ডাইনিং টেবিল রয়েছে মাত্র 19,000 টাকায়, গ্লাস থাকবে 10 মিলি, 5 ফিট বাই 3 ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে,
হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে আমার সাথে বিস্তারিত কথা বলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
একটি রাজকীয় মিনার কর্নার সোফা, পুরাই রাজকীয়, 2 2 2 6 সিট, একটি কর্নার, একটি ম্যাগাজিন ট্রে।
পুরো রাজকীয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
অবিশ্বাস্য মূল্য মাত্র মাত্র 62,000 টাকায় পেয়ে যাবেন এই সোফার সেটটি। আর এই সোফার সেটটিতে ভেতরে ব্যবহার করা হয়েছে গর্জন কাঠের frame, solid rubber foam, all over Swiss velvet fabrics.
হুম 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 হুম
আউটসাইডে যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা, মাত্র 62,000 টাকা।
মাত্র 62,000 টাকা।
তো এখানে আরো আমাদের কাছে যে কর্নার সোফা রেডি আছে, এই যে 2 2 1 5 সিট, একটি কর্নার রয়েছে, একটি ম্যাগাজিন বক্স রয়েছে, সাথে কিন্তু আছে দুইটা টুল।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম ব্যবহার করা হয়েছে, সলিড সুপার সফট ফোম, বসে খুবই আরামদায়ক, all over Swiss velvet fabrics.
হুম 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 হুম
আউটসাইডে যে কাঠগুলো দেখছেন চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে।
আচ্ছা,
এই সোফার সেটটি পেয়ে যাচ্ছেন একদম অফার মূল্যে মাত্র 35,000 টাকায়।
মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায় এই সোফার সেটটি আপনারা নিতে পারবেন।
ওকে,
চাইলে কালার কাস্টমাইজ করে অর্ডার করার সুযোগ তো রয়েছেই।
মাশাআল্লাহ। আচ্ছা,
পেছনে আরেকটি কর্নার সোফা আছে,
আচ্ছা, পেছনে আর একটি কর্নার দেখতে পাচ্ছি আমরা।
221 5 সিট, একটি কর্নার আছে, একটি ম্যাগাজিন ট্রে আছে, সাথে কিন্তু দুইটা টুল আছে।
ওকে, হুম হুম হুম। আচ্ছা
7 জন বসা যাবে এই সোফার সেটটিতে মাত্র 32,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 32,500।
মাত্র 32,500 টাকায় এই কর্নার সোফাটি কিন্তু আপনারা নিতে পারবেন।
ওকে,
অনেকে you shape sofa চেয়ে থাকেন, একটা you shape sofa এই মুহূর্তে আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ইউশেফ।
You shape 222 222, একটি কর্নার এবং একটি টুল থাকবে কিন্তু এটার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ভিডিও কলে আসলে আমি দেখাই দিব, অথবা ছবি আছে আমাদের কাছে, আমি ছবি দিয়ে দিব হোয়াটসঅ্যাপ ইমোতে।
আচ্ছা,
মাত্র 42,000 টাকায় কিন্তু অল ওভার তুর্কি ভেলভেট ফ্যাব্রিক্সের যাদের you shape sofa পছন্দ তারা কিন্তু পেয়ে যাবেন এই সোফার সেটটি মাত্র 42,000 টাকায়।
মাত্র 42,000। ওকে, ঠিক আছে। তো দর্শক চলে আসলাম আমাদের ফ্যাক্টরিতে, দেখতে পাচ্ছেন গ্যাট গ্যাট গুট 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 আওয়াজ। ভাই এত আওয়াজ কে?
এখানে কিন্তু বাড্ডা নোভা ফার্নিচার ফ্যাক্টরিতে চলে আসছেন।
আচ্ছা,
এখন দেখবেন এখানে কিভাবে আমরা কাজ করে থাকি, এটা দেখানোর জন্য কিন্তু ফ্যাক্টরিতে আসা। আর এখানে সাউন্ড হচ্ছে অনেক, অনেক সাউন্ড হচ্ছে।
ওকে, প্রচুর সাউন্ড। আচ্ছা,
তো এই যে এইখানে দেখেন, এই যে ফিনিশিং সেক্টর, এটা হচ্ছে আপনার লেকার সেক্টর আমাদের, ঠিক আছে? লেকারের কাজ হচ্ছে এখানে, এখানে কাঠ রাখা আছে, আমরা কি কাঠ দিয়ে কাজ করছি সবই বিস্তারিত দেখতে পারবেন। এই যে এখানে কেরোসিন কাঠ রাখা আছে, কিন্তু কেরোসিন কাঠ রাখা আছে, এখানে ফ্রেমের কাজ চলতেছে, সবই দেখাই দিব ইনশাল্লাহ।
এই দেখতে পাচ্ছি ভাইদের এখানে দেখতে পাচ্ছি কাস্টমারও চলে আসছে, কাস্টমারও মাল কিনতে আসছে। ভাই কোথা থেকে আসছে ভাই?
ভাই আসছে মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুর থেকে চলে আসছে।
মোহাম্মদপুর থেকে আসছে। আচ্ছা আচ্ছা
এই যে এখানে আপনারা দেখতেছেন নকশার কাজ চলতেছে, চিটাগং সেগুন কাঠের কিন্তু।
আচ্ছা, ওকে,
এই যে পল কত পার্সেন্ট আছে এগুলো কিন্তু দেখে নিতে পারবে, আমাদের কাছ থেকে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। নকশার কাজ চলতেছে, কর্নার সোফার কাজ চলতেছে, কর্নার সোফার ঘাড়ি কর্নারের। এখানে যেরকম এই যে এখানে একটা ভিক্টোরিয়া সোফার সেট কিন্তু ফ্রেম রেডি আছে আমাদের কাছে, 3 2 1 6 সিটার।
আচ্ছা,
যে যদি কেউ পছন্দ করে সেই ক্ষেত্রে যে কোনো কালার কাপড় কাস্টমাইজ, কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবে ইনশাআল্লাহ। আচ্ছা,
এখানে এই যে যেগুলো আমরা বলে দিচ্ছি যে ভেতরে আমরা কি দিচ্ছি, কেরোসিন কাঠের ফ্রেম, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম করা হচ্ছে।
দেখতে পাচ্ছি।
এখানে ডিভাইনের কাজ চলতেছে, একটা কর্নার সোফার কাজ চলতেছে, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম দিয়ে করা, বেল দেওয়া হচ্ছে, সলিড 3 ইঞ্চি রাবার ফোম থাকবে এটার ভিতরে কিন্তু কাজ চলতেছে।
ওয়াও, ওকে ওকে ওকে,
এখানে কয়েকটা রেডি প্রোডাক্ট আছে কিন্তু, বেশ কয়েকটা রেডি প্রোডাক্ট আছে, আমি একটু দেখাবো।
আছে না? দেখি আমরা প্রাইসও জানি, রেডি প্রোডাক্টের প্রাইস কোনটা কত।
এই যে এখানে দেখা দিচ্ছি আমি,
কোনটা ভাই? এই যে এগুলা।
এগুলো রেডি হচ্ছে, এগুলো শোরুমে চলে যাবে কিছুক্ষণ পরে।
আচ্ছা
2 2 1 5 সিট মাত্র 16,500, মাত্র 16,500 টাকায় এই সুন্দর সোফার সেটটি কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, মাত্র 16,500 বালিশ সহ। এটা তো দেখতে পাচ্ছি ভাই ইয়া চিটাগং সেগুন।
চিটাগং সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম তো আমি দেখাচ্ছি, যেরকম ফ্রেম আছে এখানেও কিন্তু ওই ফ্রেমগুলোই আছে আপনার ভেতরে।
আচ্ছা জি, ওকে,
সলিড ফোম আছে এখানে, সুইস ভেলভেট এবং ঝর্ণা ফ্যাব্রিক্স, 5টা বালিশ থাকছে সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মাত্র 16,500।
মাত্র 16,500 টাকায় এই সোফার সেটটি নিতে পারবে।
ওকে
কর্নার সোফা পাচ্ছেন অল ওভার সুইস ভেলভেট ফ্যাব্রিক্সের, অল ওভার সুইস ভেলভেট ফ্যাব্রিক্সের 2-2-1 5 সিট একটি কর্নার আছে, মাত্র 25,500 টাকা নিতে পারবেন কিন্তু অল ওভার সুইস ভেলভেটের এই কর্নার সোফাটি মাত্র 25,500।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, মাত্র 25,500।
এইখানে
আর আলাদা আলাদা এগুলোর প্রাইস কত?
কফি টেবিল সেট যদি কেউ নিতে চান 10,000 টাকা।
অনলি 10,000।
10 মিলি গ্লাস থাকবে, 3 ফিট বাই 3 ফিট রাউন্ড গ্লাস হবে, 10 মিলি, চিটাগং সেগুন কাঠের, মাত্র 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু আরেকটি কর্নার সোফা আছে আমাদের কাছে, 2-2-1 5 সিট, একটি কর্নার আছে, একটি ম্যাগাজিন বক্স আছে এখানে।
ওকে,
এটা কিন্তু আনকমপ্লিট, কাজ চলতেছে, ফিনিশিং এর কাজ চলতেছে।
আচ্ছা,
এইটা পেয়ে যাবেন মাত্র 27,000 টাকায়, মাত্র 27,000 টাকায়।
মাত্র 27,000 টাকা।
এটা কিন্তু আপনার ম্যাগাজিন ট্রে আছে কিন্তু, যে আনকমপ্লিট ম্যাগাজিন ট্রে আছে, এই জন্য এটা 27,000 টাকা প্রাইস।
এখানে যে এখানে আনকমপ্লিট। আচ্ছা, ওকে ওকে ওকে,
ইউনিক মডেলের আরেকটি সোফার সেট কিন্তু এখানে রয়েছে।
দেখতে পাচ্ছি আমরা।
এটা খুবই চমৎকার সুন্দর ডিজাইন, সিম্পলি খুবই স্ট্যান্ডার্ড, সলিড রাবার ফোম ব্যবহার করা হয়েছে, all over metallic velvet fabrics, ভেতরে কেরোসিন কাঠের frame, solid rubber foam, SS পায়া দেওয়া হয়েছে।
আচ্ছা,
2-2-1 5 সিট পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা এই সোফার সেটটি, মাত্র 27,000 টাকায় এই সোফার সেটটি নিতে পারবেন।
অনলি 27,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর একটু কম রেঞ্জের সোফার সেট, কর্নার সোফা যারা চাচ্ছেন, 2-2-1 5 সিট, ভেতরে কেরোসিন কাঠের frame, solid rubber foam, Swiss velvet এবং ঝর্ণা ফ্যাব্রিক্স, আউটসাইড চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা, মাত্র 22,500 টাকায় পেয়ে যাবেন এই কর্নার সোফার সেটটি, মাত্র 22,500 টাকায়।
জি, এটা আচ্ছা, ওকে, মাত্র 22,500। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো এখানে আমরা ফ্যাক্টরিতে এসেছি, ফ্যাক্টরিতে তো অত লাইট নেই শোরুমে, এই জন্য একটু অন্ধকার লাগছে। আপনারা এগুলো যখন ফ্যাক্টরি শোরুমে চলে যাবে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কাছে অর্ডার করতে পারবেন, অথবা কালার কাস্টমার সুযোগ তো রয়েছে।
ওকে,
দেশে প্রবাসে যে যেখান থেকে আপনারা প্রোডাক্ট ক্রয় করতে চান, আমাদের ফ্যাক্টরি অথবা শোরুম ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
জি,
তো ভিডিওটি বড় করতে চাচ্ছি না, আর অনেক সময় হয়ে গেছে, এতক্ষণ ধৈর্য ধরে কেউ দেখতে চায় না। তো আমাদের শোরুম লোকেশনটি আমি আরেকবার বলে দিই। আমাদের শোরুম লোকেশনটি হচ্ছে বাড্ডা নোভা ফার্নিচার, স্বাধীনতা সরণি জামে মসজিদের নিচতলা, স্বাধীনতা সরণি রোড, উত্তর বাড্ডা, ঢাকা-১২১২। দূর দূরান্ত থেকে আসতে যদি কারো সমস্যা হয়, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাল্লাহ।
নতুন নতুন ফার্নিচার কালেকশন পেতে বাড্ডা নোভা ফার্নিচারের সাথে থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে বিজনেস এক্সপ্রেসের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।